আমার মনে হয় অনেক শান্ত হয়ে গেছে, একটু চুপচাপ হয়ে গেছে।
যখন সত্যি কোনো কিছু খুব খারাপ লাগে কিন্তু সেটা নিয়ে তোমার কিছু করার নেই, তখন জিনিসটা এনজয় করে নেওয়াই ভালো।
পুরনো প্রেম আবারও জেগে উঠেছে স্বস্তিকা মুখার্জি ও সৃজিত মুখার্জি। তিনি বলেছেন, আমি যতবার মা হব ততবার সৃজিত আমার সন্তানের বাবা হবে। এমনকি নিজের স্ত্রী মিথিলাকে না নিয়ে জাঁকজমকভাবে নিজের জন্মদিন পালন করেছেন এই পরিচালক। এমনকি কেকের গায়ে সৃজিত আর স্বস্তিকার ছবি আঁকা ছিল। তবে কি এইসব আর সহ্য করতে না পেরে মেয়েকে নিয়ে চিরতরে বাংলাদেশে চলে এসেছে মিথিলা? হ্যাঁ দর্শক, সৃজিত আর স্বস্তিকা মুখার্জি এর মাখো মাখো প্রেম আবারও যেন জেগে উঠেছে। একে অপরের চোখে হারিয়ে যাচ্ছেন তারা। খোশ গল্প থেকে শুরু করে জড়িয়ে ধরা এবং নানা মুহূর্তে ক্যামেরাবন্দি হচ্ছেন স্বস্তিকা ও সৃজিত। তাদের এই অনস্ক্রিনে মাখো মাখো প্রেম যেন সকলের নজরে ধরা দিয়েছে। সেই হিসাবে এটি অবশ্য চোখ এড়ায়নি মিথিলারও। তাই তো মেয়েকে নিয়ে বাংলাদেশে চলে এসেছেন মিথিলা। মেয়েকে একদম পাকাপাকিভাবে বাংলাদেশের স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন তিনি। তবে কি এইবার সৃজিত মিথিলার বিচ্ছেদ নিশ্চিত? অন্যদিকে সৃজিত কি আবারও স্বস্তিকাকে পেয়ে মিথিলাকে ভুলে গেছে? এখন তো শোবিজ পাড়ায় এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি সৃজিতের পরিচালিত নতুন সিনেমা টেক্কার টিজার প্রকাশ পেয়েছে। আর ওই টিজার প্রকাশ অনুষ্ঠানের পর সংবাদ সম্মেলনে নিজেকে ও সৃজিতকে নিয়ে মন্তব্য করেছেন স্বস্তিকা। স্বস্তিকা বলে, দশটা কারণে আমাদের প্রেমের সম্পর্কে ফাটল এসেছিল, যার অন্যতম একটি কারণ ছিল রাজকাহিনী সিনেমায় আমাকে একটি চরিত্র না দেওয়া। বলাই বাহুল্য, সৃজিত কখনো সম্পর্কের খাতিরে কাউকে চরিত্রে কাজ করতে দেন না, বরং চরিত্রের জন্য যে মানানসই সে রাজি না হওয়া পর্যন্ত তার পিছু ছাড়েন না সৃজিত। এরপরেই স্বস্তিকা বলেন, ওই সিনেমাতে আমাকে আরও একবার মা বানিয়েছেন সৃজিত। সিনেমাটিকে যদি সৃজিতের সন্তান মনে করি তাহলে আমি যতবার মা হব সৃজিত ততবার বাবা হবে। এই কথাটাও চোখ এড়ায়নি নেটিজেনদের। এখন যেন টলিউড অঙ্গনে প্রতিটি ক্যামেরায় সৃজিত এবং স্বস্তিকা, সব জায়গাতে তাদের ঘনিষ্ঠতা চোখে পড়ার মতো। অন্যদিকে মিথিলার সঙ্গে বেশ দূরত্ব বেড়েছে সৃজিতের। অনেকদিন ধরে তাদের একসঙ্গে কোনো পোস্ট বা ছবি দেখা যায়নি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। অবশ্যই মিথিলা বরাবরই চাপা স্বভাবের। তবে কি গোপনে তাদের দুইজনের দূরত্ব বেড়ে গিয়েছে? বিচ্ছেদের ঘোষণাকে খুব শীঘ্রই জানতে যাচ্ছে দর্শক ও ভক্তরা। দর্শক, আপনাদের কি মনে হয়, সৃজিত এবং স্বস্তিকা কি আবারও এক হতে যাচ্ছে? আর অন্যদিকে সৃজিত আর মিথিলার বিচ্ছেদ কি খুব শীঘ্রই হতে যাচ্ছে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।